আরশ আল্লাহর। লামাকান হইতে এই আরজ আসে ফের, পাপস নাহিক ছাড়ো, পাপস জমত ছাড়ো, তবে এন্তেজার বাড়ে আরশে। কহ তুরের উপরেতে পাপস সহ হইল তৈয়ার। তাহাতে করিল মানায় আপে মালিক সাই, আপন পাপস ছাড় কহ তোর উপরে চড়, পাক মাকানে জানি এই ঠাই। বলিয়া আরশে চলিল গিয়া, বলে আপে পরোয়ার দিগার।
ওই খাবো খাবো চা, এত নাটক করতে না, আমি খাবো তারি না ঠ্যাং না কোনো
তবে তো আওয়াজ আসে গায়েব হইতে, মুসাকে করিল মানা, শোনো কহি আতার বেনা, পায়ের খাক মুসার ভাইতে। লাগিলে কদম খাক বুঝ রোগী পাইবে, তোমার কদম খাকে আর মসজিদ তাকে আজ বড় ইজ্জত বাড়িবে। তবে তো রাসুলে খোদার আওয়াজ পাইল, পাপস পিন্দিয়া পায় আর সে ছড়িয়া যায়, একে একে পর্দা পার হইল, একে পর্দা পাইল।
হুম, আসি।
কিয়া তোলর?
হুম।
আচ্ছা সেটা তুলি এবারে হুন নবীজি আরো সে যাবে।
আচ্ছা।
তো তাবতর প্রভু মোরে আজিমে রাখিল, আরশ মসজিদে রেখে গায়েব হইল। সেখানে পাইন বয়ে কারণে ইয়ার, কেহ নাই সঙ্গে ছিল কথা বলিবার। একলা যাইতে বয়ে কাঁপিতে লাগিনু, ডাইন বামে সামনে কারে না দেখিনু। হুকুম এলাহি আওয়াজ আইল কানেতে, আবু বকরের আওয়াজ পাইনু শুনিতে। শুনিয়া তা যুব বড় হইনু সেতায়, আবু বকর কোথা হইতে আওয়াজ শোনায়। যখন আজও আসিমে গেছে, একা পড়ে গেছে, আজরাইলও সরি গেছে, জিব্রাইলও সরি গেছে, একা একা ভয় করে। এমন সময় আওয়াজ শোনা যায় বেলালের আজানের। হুম
আবু বক্করের আবার
হ্যাঁ, ও আবু বকরের কোথায় হইতে?
আবু বক্কর শ্বশুর শ্বশুর আসাব বন্ধু আগে আসিল হবে।
হ্যাঁ হুম হুম আওয়াজ শুনিয়া ডরে গেল মোর দূরে, আরজ করিনু তবে আল্লাহর হুজুরে। আয় আল্লাহ পাক রব করিম জাহান, কোথায় হইতে আবু বকর আওয়াজ শুনান। বলিল রহমত বেজ শুকর নামাজ, তোমার ওই উম্মত পরে দুনিয়ার মাছ।
আবু বকর দুনিয়াতে ইয়ার তোমার, এই জন্যতে আওয়াজ আমি শুনাইনু তার। একলা হইয়া ভয় পাইলে অন্তরে, আওয়াজ শুনিয়া হইল ভরসা তোমারে। আল্লাহ পাক রাসুলের বয়ান করে কইদের কহুত হুম
আজান শুনছিল কার দাদা? আজান শুনছিল কার? আবু আবু বকরের, বেলালের।
বেলালের না বেলালের।
আচ্ছা,
কহুতের পায়ে যাবে মুসা পয়কাম্বর, ডরে তো মুসার জানে কাফে তরে তর। আশকে জবান দিনু কোথা কথা কহিবারে, শুনিয়া আশার কথা ডর গেল দূরে। তেমন তোমাকে দেখি অতি ভয়ঙ্কর, শুনাইনু কথা বড় ইয়ার তোমার। একা খাকে ফয়দা দেখো হয়েছ তোমরা, এই জন্যতে আবু বকর তোমার পেয়ারা। দুনিয়াতে বিছে জানো দোস্ত যে তোমার, এক ফেরেশতার কোনো তাহার আকার।
হ্যাঁ,
এই রূপে আওয়াজ আমি দিনু
দশটা সাতচল্লিশ।
দিনু ফেরেশতার, শুনিয়া তোমার ডর সবে গেল দূরে। তবে নবী আওয়াজেতে ভরসা করিল, ডর বয়ে গেল চলে আগেতে চলিল। সত্তর হাজার পর্দা নূরের ছাড়িয়া, কাবা কাকাও কাবা কাও কাবা কাউ সায়ানে নবী পৌঁছিলেন গিয়া। কাবা গাছ শহরে যায় হচ্ছে সায়াইনে
দাদা কতক্ষণ পড়বেন?
সে তাই আকার আই শুনলে সারা রাত পড়তে পারি।
ও,
হুম সে তাই আকার নূরে জাহানের হলো, সেজদায় আপনি নবী সেরে রেখে দিল।
এখন কতক্ষণ পড়বেন?
রাখিয়া সেজদার সেরে কহে এই বাত, আতাহিয়াতু আসালাতু ও আত্তাইবাত। তবে তো আওয়াজে কহে গফুর রাহিম, আর কেন সের তোলো পেয়ারা আজিম। শুনিয়া আওয়াজ নবী সের উঠাইল, আজিজিতে কাতরেতে খাড়া হয়েছিল। ফের আওয়াজেতে কয় এই সমস্যার, আওয়াজেরও মানে শুনো যত দিন দার। নবীজি সালাম করি উপরে তোমার রহমত বরকত হোক মানে যে ইহার। শুনে রাসুলুল্লাহ তবে কয়ে এই কালাম, তার ইবাদত লেখি শুনে হে ইসলাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন। আল্লাহর কাছে যার।
হে রাব্বানা তোমাকে আর নেক বান্দা দিগকে সালাম, এই তো আরবির মানে শুনে হে তামাম। খুশিতে ফেরেশতা সবে কলেমা পড়িল, নবীর তারিফ তারা কইতে লাগিল। আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুনে হে ইয়ার মানে যত দিনদার, বড় হোক মাবুদ আল্লাহ সানি নাই তার। গাওয়াই দিতেছি আমি একিন জানিবে, মুহাম্মদ বান্দা ও রসুল তারই শোভা নাহি রবে।
সফর লাগবে। জি।
ওয়াহদাহু লা শারিকা লাহু শুনো তার মানে, ওয়াহেদ একেলাত আল্লাহ শরিক নাহি জানে। এক তালা কহে আয় পেয়ারায় আমার, তুমি আমি যাহা করি ফেরেশতায় আমার। পড় এ কলেমা হর নামাজের ওকে, তারপরে হকে তালা লাগিল কহিতে। আর নবী হইতে বড় পেয়ারায় আমার, ছয় হাজার খুশকি করি খাতিরে তোমার। লৌহ কলম আরো আসমান সে তারা, বেহেস্ত দুজগ করি শুনো গো পেয়ারা।
এটার নাম কি দাদু? এটার নাম কি? এটার নাম কি?
বই নাম খায়রুল হাসর।
খায়রুল হাসর।
হাসর। চাঁদ সূর্য যত কিছু জমিনে গড়িনু, আঠারো হাজারো আলাম সব বানাইনু। এই সব করেছি আমি তোমার মহব্বতে, যাহা চাহ তাহা মাঙ্গ নিরলাতে ওয়াক্তে। শুনিয়া নবীজি সেরে ডাকিল সেজদায়, গুনাগার উম্মত মোর বক্স আল্লাহ। সবে গুনাহ মাফ করো উম্মত আমার, দুজগ হইতে ফানা দেও ফরোয়ার। করো গো নাজাত মোর মোহ যত উম্মতের, গফুর রাহিম আল্লাহ রহম যে করে।
দেখি বইটা কি নাম?
খায়রুল হাসান।
খায়রুল হাসর।
খায়রুল হাসর।
খায়রুল হাসর, সুন্দর তো বইটা।
নবীজি মেরাজে গেছে দেখে হবে।
হ্যাঁ,
এটা ইতিহাস হইলে কিনা দূর সব বুঝবা, কোন সময় কি ঘটনা হলো, দুনিয়ায় কি লেবাটা হলো, প্রথম আল্লাহ কি ছিল, তারপরে কারো তৈরি করলো, তারপরে ছটা সিজদি তৈরি করছে, এই সসিজের সিজদি আরো ছটা তৈরি করছে।
আচ্ছা। হুম। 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 হুম।
এই হিসাবে গাছপালা তুফান একে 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 নদী নালা সব বানাইছে।
হুম।
কার খাতিলে? নবীজির খাতিলে।
হুম।
নবীজিরে বানাই কিতে রাখছে, হ্যাঁ, একটা ময়ূর রূপে একটা গাছের ডালে রাখা দিছে।
হুম। হুম।
তখন দুনিয়ায় এই সৃষ্টি করি, তখন এবারে নবীজিরে বানাইবার হরে জিব্রাইলেরে বানাইছে,
হুম। হুম।
জিব্রাইলেরে বানায়।
হুম।
আচ্ছা, ও কাওয়া কি কাউসানে নবী ফুঁসিল গিয়া, সেতায় আকার নূর জাহের হইল। সেজদায় আপনি নবী সেরে রেখে দিল, রাখিয়া সেজদায় সেরে কহে এই বাত। আতাহিয়াতু আসসালাতু ওয়াত্তাইয়িবাতু, তবে তো আওয়াজ কয়ে গফুরুর রাহিম, আরো কেন সের তুলো পেয়ারা আজিম। শুনিয়া আওয়াজ নবী সের উঠাইল, আজি জিতে কাতরেতে খাড়া হয়েছিল। ফের আওয়াজেতে কহে এই সমসার, আওয়াজেরও মানে শুনো যতদিন দার।
দাদা রোজ পড়েন?
নবীজি সালাম করি উপরে তোমার, রহমত বরকত হোক মানে ইয়ার। শুনে রাসুলুল্লাহ তবে কয়ে এই কালাম, তার ইবাদত লেকি শুনো হ ইসলাম। এই রাসুলের কারণে ইবাদত বাইরেছে।
হুম, রোজ পড়েন দাদা?
হুম হুম না, মাঝে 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 ভালো লাগে আর কি।
হ্যাঁ, রোজ রাতে পড়েন? তাহলে যখন ভাল লাগে তখন পড়েন। আচ্ছা, নর্মালি সবসময় আমাদেরকে বই ছাড়াই শোনান, আজকে প্রথম বই পড়ে শুনলাম, ভাল লাগছে অনেক, খুবই ভালো লাগছে।
হুম।
শুনতেছিলাম আমি এই পাশের রুম থেকে, তো একটু করে স্মৃতি রাখলাম।
হে রব্বানা তোমাকে আর।